O Nodirey Tui Vangli Amar Ghor, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। সকাল দুপুর সাজে তোর কিনারে বসে, সকাল দুপুর সাজে তোর কিনারে বসে, করতাম কত গুণগান তোর। ভাঙলে আমার ঘর, তুই করলে আমায় পর, ভাঙলে আমার ঘর, তুই করলে আমায় পর। O Nodirey Tui Vangli Amar Ghor, তোর কিনারে থাকতাম তুই করলে আমায় পর, ভাঙলে আমার ঘর, তুই করলে আমায় পর। তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর। তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর। ভাবলে না তুই আমার কথা, অশ্রু এসে দু চোখ ভরে যায়। ভাবলে না তুই আমার কথা, অশ্রু এসে দু চোখ ভরে যায়। আমি তো ভাবিনি তোকে পর, ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর, ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। O Nodirey Tui Vangli Amar Ghor, তোর কিনারে থাকতাম তুই করলে আমায় পর, তোর কিনারে থাকতাম তুই করলে আমায় পর। আপন বলে ভেবেছিলাম আসুক যত ঝড়, তোর কিনারে থাকবে ভালো আমার ছোট্ট ঘর। আপন বলে ভেবেছিলাম আসুক যত ঝড়, তোর কিনারে থাকবে ভালো আমার ছোট্ট ঘর। কিন্তু এমন করলে কেন বল, আমার সাথে করলে বড় ছল। কিন্তু এমন করলে কেন বল, আমার সাথে করলে বড় ছল। আমি তো ভাবিনি তোকে পর, ভাঙলি আমার ঘর, তুই করলে আমায় পর। ভাঙলি আমার ঘর, তুই করলে আমায় পর। O Nodirey Tui Vangli Amar Ghor, তোর কিনারে থাকতাম, তুই করলে আমায় পর। O Nodirey Tui Vangli Amar Ghor, তোর কিনারে থাকতাম, তুই করলে আমায় পর। ভাঙলি আমার ঘর, তুই করলে আমায় পর। ভাঙলি আমার ঘর, তুই করলে আমায় পর। ভাঙলি আমার ঘর, তুই করলে আমায় পর।